এই যে Abhishek banejee বারবার বলছে যে টাকার হিসেব শ্বেতপত্র আকারে প্রকাশ করতে হবে, সুকান্ত মজুমদারকে দায়ী করছে, দায়ী করছে BJP কে, টাকার হিসাব দিতে হবে, আমাদের একুশ সাল থেকে বঞ্চনা করছে।
দেখুন, চোরের মায়ের বড় গলা বলে একটা বাংলায় শব্দ আছে। তা আজকে Abhishek banejee যে বলছে, আমি অভিষেক ব্যানার্জিকে স্মরণ করিয়ে দিতে চাই, তুমি তো বলেছিলে আমি দিল্লি যাচ্ছি, একশো দিনের টাকাও ফিরিয়ে আনবো। কেন কেন তুমি রাজঘাটে এক সিটিতে বাঁচাও সাধু বাবা বলে ছুটে গাড়িতে উঠলে? কেন তোমার সেই রাজঘাটে পুলিশ মারেনি, ধরেনি, কিচ্ছু করেনি দিল্লির পুলিশ, শুধু সিটি মেরেছে, তাতেই ওদের এমএলএর ফোন হারিয়ে গেল, তাতেই ওদের এমএলএর নেতাদের জুতো হারিয়ে গেল। উনি তো ছুটে গাড়িতে উঠলো। তারপরের দিনে যখন গ্রাম উন্নয়ন দপ্তরে গেল, গ্রাম উন্নয়ন দপ্তরে একসাথে চল্লিশ জন প্রতিনিধি নিয়ে ঢুকলো। তারা চা খা চা খেলো, জল খেলো, মিষ্টি খেলো, বিস্কুট খেলো, চানাচুর খেলো, বাদাম খেলো, আখরোট খেলো। গ্রাম উন্নয়ন দপ্তরের খাওয়া দাওয়ার পরে ওখান থেকে গ্রাম উন্নয়নের দপ্তরের প্রতিমন্ত্রী ওনাকে বললেন পাঁচজন এসো, একটা ডেকোরাম মেনটেন করে। উনি তখন গায়ের জোরে বললেন কি না, আমি চল্লিশ জন ঢুকবো। কিন্তু চল্লিশ জন যখন ওদেরকে ঢুকতে দিল না, পুলিশ যখন ভেতরে ঢুকলো, তখন ওই Abhishek banejee এত মরদের বাচ্চা যে মেয়েদের পাল্লুতে লুকোতে হলো। সেখান থেকে বেরিয়ে এলো, এসে বাংলার রাজা, পিসিমণি মুখ্যমন্ত্রী, অতএব আইনের তোয়াক্কা নেই, পুলিশ ওদের গোলাম, পুলিশ ওদের চাচা, পুলিশ ওদের চা চাচি। তাই এখানে এসে যেখানে সব সময়ের জন্য একশো চুয়াল্লিশ ধারা, সেখানে ওরা কি করলো, রাজভবনের সামনে বলল আমি এখানে অবস্থান করব, রাজ্যপালের সাথে দেখা করে ফায়সালা করে যাব। ওখানে হুলালা গান হলো, এপাং ওপাং ধপাং কবিতা মমতার পাঠ হলো। ওখানকার ওদের সাংসদ মিমিক্রিম করলো, কল্যাণ ব্যানার্জি খিচ মেরা ফটো খিচ, খিচ মেরা ফটো খিচ বলে কত রকম অঙ্গি ভঙ্গি করলো। তারপরে দুদিন পরেই উঠে চলে গেল। কেন? আজকে একশো দিনের কাজের হিসাব যা কিছু দিয়েছে কেন্দ্রীয় গ্রাম উন্নয়ন দপ্তর থেকে, সমস্ত দপ্তর স্টেপ বাই স্টেপ দিয়ে দিয়েছে। গুগল খুললে সার্চ মারো বাংলার বুকে কত টাকা দিয়েছে। আর তোমাদের নেতারা পশ্চিম বাংলায় গ্রাম উন্নয়ন দপ্তর থেকে যে টাকা এবং স্বাস্থ্য দপ্তরের টাকা এবং আবাস যোজনার টাকা, গ্রাম সড়ক যোজনার টাকা, প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা, কোটি কোটি টাকা ওনার চারানা আটানা এক টাকার নেতারা চুরি করেছে, লুট করেছে। আজকে চোরেদের হিসাব তুমি দিতে পারছো না, চোরের মায়ের বড় গলা, তাই না?
একদমই তাই, ইউসি ইউসি নিয়ে বক্তব্য রয়েছে। এবং আমি আরও একটি প্রসঙ্গ একটু জেনে নেব যে লাভলি মৈত্র, লাভলি মৈত্রর স্বামী তিনি ডিসি সাউথ। এবার আমি বলছি যে লাভলি মৈত্রর স্বামী হওয়ার কারণেই কি, বিধায়িকার স্বামী হওয়ার কারণেই কি সরতে হলো, নাকি অন্য কোনো কারণে নির্বাচন কমিশন সরিয়ে দিলেন?
দেখুন, লাভলি মৈত্র একজন তৃণমূলের বিধায়ক, তার হাজব্যান্ড পুলিশের চাকরি করে, পুলিশের চাকরি হিসাবে অনেক নিয়মকানুন আছে। প্রতি লেস let me finish.
Mamata banerjee পাশে দাঁড়ান।
সেখানে আজকে আমাদের বিচারক, তিনি যখন বিচারকের আসনে বসে অভিজিৎ ব্যানার্জি যখন একটার পর একটা চোর ধরা পড়লো, যখন শিক্ষা দপ্তরেটা ওর কাছে ছিল, যখন সিবিআই তদন্ত দিল, যখন ওদের শিক্ষামন্ত্রী চলে গেল, ওদের অপার কাছ থেকে কোটি কোটি টাকা পাওয়া গেল, গোনার জন্য মেশিন আনতে হলো। অভিষেক, সেই অভিজিৎ ব্যানার্জি যখন, অভিজিৎ গাঙ্গুলি যখন বিচারক পদে ছেড়ে দিল, তখন কি বলল, গোমূত্রতে কুলকুচি করে ও বিচার করেছে। আজকে তো রুটিন মাফিক, যে ওরা যখন ট্রান্সফার করে তখন হয়ে যায় রুটিন মাফিক। এখন নির্বাচন কমিশন ইয়ে করেছে, তাকে ট্রান্সফার করেছে। অর্থাৎ এটা বোঝা যাচ্ছে লাভলি মৈত্রের কথায়, এটা মুখ্যমন্ত্রীর কথায় বোঝা যাচ্ছে যে পুলিশ আজকে দলদাসে পরিণত হয়ে গেছে। সেই দলদাসের যে ঘুঘুর বাসা আজকে নির্বাচন কমিশন ভেঙেছে, আতে ঘা লেগেছে, তাই চেল্লাচ্ছে।
একদম শেষ প্রশ্ন, কুণাল ঘোষ একটা ভবিষ্যৎবাণী করে ফেলেছে, পাঁচ থেকে এগারোটা আসনের মধ্যেই ভারতীয় জনতা পার্টিকে নাকি সীমাবদ্ধ থাকতে হবে, তৃণমূল পাবে তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন। এটা কুণাল ঘোষের বক্তব্য।
আরে কার কথা বলছেন? সাড়ে তিন বছর জেল খাটা আসামি। হ্যাঁ, কি কিছু এই কুণাল ঘোষ প্রথম বলেছিল তৃণমূলকে চোর, এই কুণাল ঘোষ প্রথম মমতা ব্যানার্জিকে চোর বলেছিল, এই কুণাল ঘোষ প্রথম মমতা ব্যানার্জিকে সেটে দিয়েছিল চোর, সারদা নারদার টাকা সব কালীঘাটে আছে। সেই কুণাল ঘোষ আজকে দাড়ি চেঁচে ফেলে আজকে তৃণমূলের পা চাটছে। ওর আবার ভবিষ্যৎবাণী কী আছে? হ্যাঁ, কদিন আগে দেখলেন না সুদীপ বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী ছাদ্য করলো, নয়না বন্দ্যোপাধ্যায়ের গোষ্ঠী ছাদ্য করে দিল, আর ওই সুদীপ বন্দ্যোপাধ্যায় একবার হ্যালো করলো, অমনি তার বাড়িতে গেল, চা খেলো, জল ভরা সন্দেশ খেলো। এখন সুদীপ বন্দ্যোপাধ্যায়ের সাথে একসাথে হাঁটছে। এই চোরের আবার কথার দাম আছে নাকি? এই ভবিষ্যৎবাণী করবে? এই কুণাল ঘোষকে বলছি যে তোমাকে যদি তৃণমূল লাত মারে তা তুমি খাবে কি?